সহযোগিতার জন্য গেছি, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আমরা পূর্ণ সহযোগিতা পাইনি। সো আমার কথা মনে হয়েছে যে এই যদি সহযোগিতা আমরা পেতাম, পূর্ণ সহযোগিতা, তাহলে হয়তো আজকে GhatalMasterPlan, বন্দর ব্রিজ, রেলপথ এবং নদীবাঁধ রক্ষার যে মজবুতিকরণ, সেটা কিন্তু সম্ভব হতে পারত, কিন্তু সেটা হয়নি। সো আমাকে যে কোশ্চেনটা করেছেন রাজনৈতিক তরফ থেকে, দেখুন আমি মনে করি রাজনীতিতে আসা মানেই মানুষ খারাপ হয়ে যায় না। রাজনীতি রাজার নীতি, এটা কিন্তু অত্যন্ত একটা ভালো কাজ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওটা নীতির রাজা, মানে যে নীতি সব থেকে শ্রেষ্ঠ, মানুষের কল্যাণ করে, সমাজের কল্যাণ করে, সেই নীতি।
নীতির রাজা। একদম একদম।
একদম রাইট।
আমি যেহেতু গবেষক হোস্টেলে থাকি, আমাদের ইঞ্জিনিয়ারিং বলুন, সায়েন্স বলুন, আর্টস বলুন, বিভিন্ন গবেষকদের সঙ্গে যখন আলোচনা হয় আমাদের ডাইনিংয়ে, তখন অনেকেই আমরা সমালোচনা করি, কিন্তু আমরা কোনোদিনও ওই সিস্টেমের মধ্যে ঢুকে দেখি না আসলে বিষয়টা কী। অনেকেই মনে করেন রাজনীতি মানে নোংরা নীতি, কিন্তু একটা বিখ্যাত উক্তি আপনার মনে আছে যে রাজনীতি থেকে যত শিক্ষিত এবং ভালো মানুষরা সরে যাবে, তত কিন্তু আগামী দিনে রাজনীতি পিছিয়ে পড়বে এবং সমাজ কিন্তু কোনোদিনও, যারা মনে করুন আমি কথা সাপেক্ষে ধরে নিচ্ছি রাজনীতিতে আসা মানে চুরি করছে, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, কিন্তু এর থেকেও সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এই যে যাদেরকে বলা হচ্ছে বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষ, তারা সব কিছু দেখেও যে নীরব রয়েছে, এই নীরবতা কিন্তু সমাজকে ক্রমশ পিছিয়ে দিচ্ছে।
সমাজ পিছিয়ে পড়বে।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আমরা অনেক কিছু বৃহত্তর স্বার্থে মানুষের জন্য করতে পারি বলে আমার মনে হয়। তো সেই জায়গা থেকে আজকে যে রাজনীতির যে সংজ্ঞা, রাজনীতির যে ডেফিনেশন, আমি হয়তো চেঞ্জ করতে পারবো না, কিন্তু রাজনীতি সম্পর্কে যে মানুষের ধারণা, আমার চিন্তাভাবনা রয়েছে আগামী দিনে অবশ্যই রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম বেছে নেওয়ার চিন্তাভাবনা রয়েছে। তবে আমার মনে হয়েছে যে আমি এখনও রাজনীতি করার মতো উপযুক্ত পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারিনি, আমি এখনও শিক্ষানবিশ, আমি এখনও শিখছি, জানছি। আমার মনে হয়েছে আমাকে আরেকটু সময় দেওয়া উচিত, তাহলে হয়তো আগামী দিনে যদিও তাদেরকে আমি রাজনীতিবিদ হিসেবে দেখি না, আমি দেশপ্রেমিক হিসেবে দেখি, বীর হিসেবে দেখি। আমি সুভাষচন্দ্র বসু আমার আইকন, তো আমি ভীষণভাবে তাকে ফলো করি। অবশ্যই গান্ধীজি, তিনিও আমার অন্তঃস্থলে সবসময় থাকেন। এই সমস্ত মানুষদের যে চিন্তাভাবনা, সেগুলোকে হয়তো আগামী দিনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমার খুব চিন্তাভাবনা রয়েছে আরও পাঁচটা বছর এই ধরনের যে সমাজসেবামূলক কাজগুলো হচ্ছে সেগুলোর সঙ্গে যুক্ত থাকা, এবং তারপরে যদি মনে হয় যে আমার কাজ করার স্কোপ রয়েছে, এবং অবশ্যই আমি যেহেতু ব্লক স্তর থেকে রাজনীতিটা করছি না বা আগামী দিনে করতে পারবো কিনা জানি না, তাই অবশ্যই যদি কোনো রাজনৈতিক দলের মনে হয় যে আমি উপযুক্তভাবে কাজ করছি, তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা আমি আসার চেষ্টা করব।
ধন্যবাদ। কারণ প্রসেনজিৎ বাবু একটা খুব দামি কথা বলেছেন যে সমাজের যারা বুদ্ধিজীবী, যারা শিক্ষিত, তথাকথিত আমরা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী বলি, শিক্ষিত মানুষ যাদেরকে আমরা বলি, সে প্রসেনজিৎ বাবুর কথার রেশ ধরেই বলি, আমরা প্রত্যেকেই জানি যে এমন একটা প্রবাদও আছে।